আলুর ডাল ডিম উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার। থাকছে ডাটা শুটকি দিয়ে কাঁঠালের বিচি, থাকছে 7 প্রকারের শাক ভাজি। পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিন খেয়ে। সেই সাথে আমার রান্না, আমি এখানে 7 প্রকারের শাক সেদ্ধ করে নিয়েছি। ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করব। আর হবে দেশি আলুর ডাল। শুরুতেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। শুটকি বেছে পরিষ্কার করে নিয়েছি। আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ 1 চামচ পরিমাণে। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। আমি সুন্দর করে মশলাটা মিক্স করে নিয়েছি এবং ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, শাকটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এ পর্যায়ে সবজিগুলো অ্যাড করব। আমি এখানে দুটো শুকনা মরিচ অ্যাড করেছি। পেঁয়াজ, রসুন, মরিচ সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে শাক দিয়ে দেব। আমি শাকটা ঝরঝরা করে ভেজে নিব। ভিউয়ার্স, শাক ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব এবার। আমি 5-7 মিনিট ভেজে নিয়েছি, ঢাকনা উঠিয়ে নিয়েছি। এই সবজিটা আপনারা কিন্তু শুটকি দিয়েও খেতে পারেন, আবার মাছ দিয়েও খেতে পারেন। মাছ দিয়ে খেতেও এই ডাটা তরকারিটি বেশ মজা লাগে। চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাসায় থাকা যে কোনো মাছ দিয়ে। আমি এর সাথে সামান্য ধনেপাতা কুচিও আমি অ্যাড করেছিলাম।
এখনই আমি কোনো পানি অ্যাড করব না, শাক সবজিটা থেকেই যেহেতু পানি বের হচ্ছে। আমি আবারও ঢেকে দিয়েছি। ভিউয়ার্স, শাক ভাজি রেডি। ফিরছি 5-7 মিনিট পর। সবজি থেকে পানি বের হয়ে এসেছিলো এবং নিচে ঝোল কমে গিয়েছে এবং নিচে লেগে আসতেছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। ভিউয়ার্স, তরকারিটিতে আমি পরিমাণ মতো পানি অ্যাড করেছি। এবার ঢেকে দেব। এই ফাঁকে বাচ্চারা উঠে এসেছে, ওদের জন্য রুটি ভাজতেছি। রুটিগুলো ফ্রোজেন করে রাখা বাসায় ছিল। বাসায় কালকে মিষ্টি দই বানাতে দিয়েছিলাম, দইটা মাশাআল্লাহ হয়ে এসেছে এবং কোনো পানি নেই। টেস্ট করার জন্য বানিয়েছিলাম, এরপরে রেসিপি দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, তরকারিটি প্রায় হয়ে এসেছে। তরকারিটি হয়ে এসেছে, নামিয়ে নেব। এবার উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার আলুর ডাল ডিমের পালা। দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি, দিয়ে দেব তেজপাতা, দারচিনি, 1 চিমটি পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। আমি এখানে 2-3টা ছোটো এলাচ দিয়েছি, আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আমি ভুল বলেছিলাম, পাঁচফোড়ন গুঁড়ো বলেছিলাম। সব মশলাগুলো বাদামি রং করে ভেজে নেব। ভিউয়ার্স, আমি সব মশলাগুলো বাদামি রং করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আলু অ্যাড করব, সেদ্ধ আলু ম্যাশ করে রাখা। আমি সেদ্ধ আলুও 5-7 মিনিট ভেজে নেব, হালকা আছে, মিডিয়াম হিটে আর কি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। যারা মরিচের গুঁড়ো খেতে পছন্দ করেন, অর্থাৎ কাঁচামরিচ ব্যবহার করেন রান্নায়, তারা চাইলে কিন্তু কাঁচামরিচও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, জিরা, ধনিয়া গুঁড়ো। আমার বাসায় আপনাদের দুলা ভাই কালারফুল তরকারি পছন্দ করে, এজন্য আমি মরিচের গুঁড়ো ব্যবহার করি। মশলাগুলো ভালো করে মিক্সড করে নেব। আমি 5-7 মিনিট আলু ভেজে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব।
আমি পরিমাণ মতো পানি অ্যাড করেছি। সুন্দর করে কষিয়ে নেব। পানি কমে যাচ্ছে, এ পর্যায়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এ তরকারিটি অনেকে সেদ্ধ ডিম দিয়েও করে, অনেকেই ভাজি ডিম দিয়েও করে। আপনারা যার যেটা পছন্দ, যারা সেদ্ধ ডিম পছন্দ করেন তারা চাইলে সেদ্ধ ডিম দিয়েও রান্না করতে পারেন। ডিমটা ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে। আমি আজকে ডিম ভাজি দিয়ে করব। আপনাদের দুলাভাই একঘেয়েমি একই রকম রান্না সবসময় পছন্দ করে না, এজন্য আমি ভিন্নভাবে ট্রাই করি মাঝে মাঝে। কি চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটি খায়। এ পর্যায়ে আমি পানি অ্যাড করব, নিচে লেগে যাচ্ছে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি ভাজি ডিম দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দেব সামান্য ধনেপাতা 2-3 টুকরো। সবশেষে কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন জানাবেন কমেন্ট বক্সে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।